মাশাআল্লাহ, কত সুন্দর মুচমুচে জিলাপি আমি প্রথমবারেই বানিয়েছি। মাত্র দশ মিনিটে কিভাবে আমি এই মুচমুচে জিলাপিগুলো বানিয়েছি তার একটা গোপন ট্রিক্স আজকে আপনাদের সাথে আমি এই রেসিপিতে শেয়ার করব। এই জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ইনো। এক কাপ ময়দার জন্য আপনাকে এখানে এক চা চামচ ইনোই দিতে হবে, পনেরো টাকার পুরো পাতাটা কিন্তু দেওয়া যাবে না। এরপর এখানে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। পুরান ঢাকার জিলাপিগুলোতে ঘি দেওয়া হয়, এতে করে জিলাপির যে স্মেলটা এটা অনেক বেশি সুন্দর হয়, যার কারণে ঘিটা দেয়। হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ টক দই দিয়ে দিলাম। যে কাপে ময়দা দিয়েছি সেই কাপের দিয়েই আমি এখানে টক দইটা দিয়েছি। এখন টক দই দিয়ে ঘিগুলো প্রথমে আমি ময়দার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপর এখানে খুব সামান্য একটু পানি দিয়ে দিয়ে আমি ময়দাটাকে মেখে নিব এবং ঠিক আমি যেভাবে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে এইভাবে জোরে জোরে ঘুরে ঘুরে কিন্তু মাখছি এবং হাত দিয়ে এইভাবে চেপে চেপে মাখতে হবে। ময়দার এই মাখাটা যতটা সুন্দর হবে জিলাপি কিন্তু ততটাই মুচমুচে আর ফুলকো হবে,
আর শিরা খুব সুন্দরভাবে টেনে নেবে।
তো যার কারণে মাথা মাখাটাই কিন্তু মেইন। আপনাকে একটু সময় ধরে এইভাবে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবেই মেখে নেবেন। হাত দিয়ে চেপে চেপে কচলিয়ে, মানে সহজ কথায় কচলিয়ে মাখতে হবে এবং হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরে ফেটে নিতে হবে। যত ভালোভাবে আপনি ময়দাটাকে ফেটে নিতে পারবেন ততই কিন্তু সুন্দর হবে। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিয়ে পুরো ময়দাটাকে মাখিয়ে নিয়েছি। এইভাবে বারবার অল্প পরিমাণ পানি দিয়েছি আর হাত দিয়ে এইভাবে ফেটে নিয়েছি। একটু বেশি সময় ধরে মেখেছি, এতে করে কিন্তু জিলাপিটা পারফেক্ট হয়েছে। প্রায় দশ মিনিটের মতো সময় ধরে আমি ময়দাটা হাত দিয়ে প্রথমে মেখে নিয়েছি। এখন আমি ময়দাগুলোকে হ্যান্ড উইক্স দিয়ে আরও কিছুক্ষণের জন্য ফেটে নিব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে ফেটে নিয়েছি। এতে করে এয়ার ক্রিয়েট হয়েছে, যার কারণে জিলাপিটা কিন্তু ফুলকো হবে আর স্মুথ একটা বেটার তৈরি হবে। আর এটার কনসিস্টেন্সিটা একদম ভারী না পাতলাও না, এরকম রেখেছি। কিছুটা ক্রিমের মতো একটা কনসিস্টেন্সি, যেটা আপনার হচ্ছে একটু চাপ দিয়ে আপনি জিলাপিটা বানাতে পারবেন। আর খুব বেশি পাতলা করলে কিন্তু আপনি বানানোর সময় দেখবেন যে এমনিতেই পড়ে যাচ্ছে। জিলাপির বেটারটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। এরই ফাঁকে চিনি শিরাটা বানিয়ে নেব। এর জন্য এখানে দেড় কাপ চিনি, এক কাপ পানি, সামান্য একটু লবণ, দুটো সাদা এলাচ আর ফুড কালার দিয়ে চিনি শিরাটা বানাবো। চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গলে গিয়ে যখন এরকম হালকা আঠালো হবে সেই পর্যায়ে আমরা চিনি শিরাটা নামিয়ে নিব। আর নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি এখানে লেবু রস দিয়ে দিব। একটার দুটার কিছুই হওয়ার দরকার নেই, হাতে হালকা চিপচিপে মানে আঠালো লাগলেই নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার একদম আগ মুহূর্তে এর মধ্যে আমি এক চা চামচ লেবু রস দিয়ে দিচ্ছি, এতে করে চিনিটা জমাট বাঁধবে না। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে রাখবো চিনি শিরাটা ঠান্ডা হবার জন্য। জিলাপির চিনি শিরা কিন্তু গরম থাকা যাবে না, কুসুম গরম থাকা অবস্থায় জিলাপিগুলো এর মধ্যে দিতে হবে, যার কারণে শিরাটা অন্য একটা বোলে ঢেলে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আমি ফ্রাইং প্যানে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, যেহেতু জিলাপিগুলো অবশ্যই আপনাকে ডুবো তেলে ভাজতে হবে।
দশ মিনিট পর জিলাপির বোতলটা আমি সসের বোতলে ভরে নিয়েছি। এটার মাথাটা একটু চিকন, যেটা দিয়ে জিলাপিগুলো সুন্দর হয়। তেলটা আমি খুব বেশি গরম করিনি, চারপাশ থেকে এরকম বাবেল উঠেছে এবং হাতে যখন আমি গরমটা অনুভব করেছি সেই পর্যায়ে আমি এর মধ্যে জিলাপিগুলো দিয়ে দিব। আর যখন আমি জিলাপিগুলো দিব তখন কিন্তু চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে থাকবে, হাই হিটে দেওয়া যাবে না। আর তেল কিন্তু অনেক বেশি গরম করে দেওয়া যাবে না, এতে করে কিন্তু জিলাপিগুলো ভাজা হবে না, কিন্তু উপর থেকে কালার চলে আসবে। মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে জিলাপিগুলো দিয়ে তারপর হচ্ছে আপনাকে ভাজতে হবে। একটু সময় ধরে ভাজবেন, এতে করে খুব সুন্দর মুচমুচে হবে। বারবার উল্টে পাল্টে দিয়ে জিলাপিগুলো ভাজবো, তাহলে দুপাশ থেকেই সুন্দরভাবে কালার চলে আসবে এবং দুপাশেই ক্রিস্পি হবে। এখন তেল থেকে উঠিয়ে নিয়ে ভালোভাবে তেল ঝরিয়ে নেওয়ার পর জিলাপিগুলো সরাসরি আমি শিরায় দিয়ে দিব। আর এই পর্যায়ে শিরা কিন্তু কুসুম গরম থাকবে। এখন একটু নেড়ে দিয়ে জিলাপিগুলো শিরার মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিব। আর এক মিনিটের মতো রাখবো, খুব বেশি সময় রাখবো না, এতে করে কিন্তু আবার জিলাপিগুলো নরম হয়ে যাবে। শুধুমাত্র এক মিনিট রেখেই একটু উলটপালট করে দিব যেন দুপাশে শিরাগুলো সুন্দরভাবে যায়। আর এক মিনিট রাখলেই দেখা যাবে জিলাপিগুলো খুব সুন্দরভাবে পুরো শিরাটা টেনে নিয়েছে। এক মিনিটের মতো রেখে এক্সট্রা শিরাগুলো ঝেড়ে উঠিয়ে নিলাম। জিলাপি বানাতে দুটো বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যেটা আমি অলরেডি ভিডিওতে দেখেছি, তারপর বলে দিচ্ছি। এক হলো জিলাপির বেটারটাকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে, আর দুই, জিলাপিগুলো ভাজার পর যখন আপনি শিরায় দিবেন শিরাটা অবশ্যই যেন কুসুম গরম থাকে। কোনো অবস্থাতেই গরম শিরায় গরম জিলাপি দিবেন না, এতে করে কিন্তু জিলাপিগুলো একদম পুরো নরম হয়ে যাবে, শিরা কিন্তু কোনোভাবেই টেনে নেবে না। আর কুসুম গরম শিরায় যখন আপনি ভাজা গরম জিলাপিগুলো দেবেন তখনই কিন্তু শিরাটা পুরোপুরিভাবে টেনে নেবে। এই পদ্ধতি ফলো করে আপনি জিলাপি বানালে জিলাপি অনেক বেশি মুচমুচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। মুচমুচে রসালো জিলাপি বানাতে গিয়ে যারা বারবারই আটা নষ্ট করেছেন তারা চাইলে এই রেসিপি ফলো করে বানিয়ে দেখতে পারেন। জিলাপিগুলো অনেক বেশি মুচমুচে হবে আর রসালো হবে। আল্লাহ হাফেজ।